নমস্কার বন্ধুরা, বড়দিনের উপলক্ষে আমার সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা। আজ আমি দারুণ স্বাদের একটা ফ্রুট কেক নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। ফ্রুট কেক বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, চিনি, অরেঞ্জ ফ্লেভারের দুটো বিস্কুটের প্যাকেট, নিয়েছি লিকুইড দুধ এক বাটি, একটা আমুল দুধের প্যাকেট 10 টাকা দামে, আর নিয়ে নিয়েছি vanilla essence, baking soda, baking powder, আর দুটো ডিম আর এক বাটি ময়দা। সমস্ত উপকরণ এই কাপ মেপেই আমি নেব। প্রথমে আমি চিনিটা গুঁড়ো করে নেব, সেই জন্য এখানে আমি এক কাপের একটু কম চিনি মিক্সিতে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব বিস্কুট। বিস্কুটগুলো একটু টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি, বিস্কুটটাকেও চিনির সঙ্গে আমি গুঁড়ো করে নেব। চিনি আর অরেঞ্জ বিস্কুটের টুকরোগুলো ভালো করে গুঁড়ো করে নিয়েছি, দেখুন বন্ধুরা। এবারে আমি একটা পাত্র নিয়ে নেব, পাত্রের মধ্যে এই বিস্কুট আর চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে আমি ওই বিস্কুট আর চিনি গুঁড়োর মধ্যে ওই কাপেরই এক কাপ ময়দা দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ বেকিং সোডা। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশাবে ব্যাটারটাও তত স্মুথ হবে। এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। ভালো করে ডিমটাকে আমি 2 থেকে 3 মিনিট ধরে ফেটিয়ে নেব। এবারে আমি এই ডিমের গোলার মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে আমি যে কাপ মেপে নেওয়া হয়েছে সেই কাপের হাফ কাপ আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এবারে তেল আর ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। শুকনো উপকরণের মধ্যে ওই ডিমের আর সাদা তেলের গোলাটা অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে একটা সফট ব্যাটার আমি বানিয়ে নেব। একসঙ্গে দুধটা দিয়ে করতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবেন। ভালো করে ব্যাটারটা বানাতে হবে, গোলাতে হবে, যাতে কোনো দলা না পাকিয়ে থাকে। এই রকম একটা সফট ব্যাটার আমি বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ভালো হলে তবেই কেকটা ভালো হবে।
এবারে ব্যাটারটার মধ্যে আমি একটু ড্রাই ফ্রুট যোগ করব। তা প্রথমেই দিয়ে দিলাম টুটি ফুটি। এবারে দিয়ে দেব কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি একটু টুকরো টুকরো করে কেটে দিয়েছি। আর দিয়ে দেব কিশমিশ। কিশমিশগুলোও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দেব ছোট ছোট টুকরো টুকরো করে রেখেছি মোরব্বা, সেগুলোই দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। যেহেতু ফ্রুট কেক, সেহেতু একটু ড্রাই ফ্রুট বেশি দিলে খুব ভালো লাগে খেতে। কেকটা বেক করার জন্য এখানে আমি টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এই টিফিন কৌটোর মধ্যেই আমি কেকটা বানাবো। এবারে এই টিফিন কৌটোর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে টিফিন কৌটোর গায়ে ভালো করে মাখিয়ে নেব। এবারে আমি অল্প একটু ময়দা নিয়ে নিলাম। ময়দা নিয়ে টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে টিফিন কৌটোর চারিদিকে লাগিয়ে নেব। এবারে আমি সমস্ত ব্যাটারটাকে আস্তে আস্তে টিফিন কৌটোর মধ্যে ঢেলে দিলাম। এবারে আমি আগে থাকতে একটা কড়া গ্যাসের ওপর বসিয়ে দিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিয়ে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে একটু গরম করে নিয়েছি। এবারে ব্যাটারটাকে আমি স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়ে চাপা দিয়ে 40 থেকে 45 মিনিট বেক করে নেব।
ঠিক আছে?
হাওয়াটা যাতে পাস না হয় সেই জন্য একটা কাগজ দিয়ে এই জায়গাটা বন্ধ করে দিলাম। 20 মিনিট পর আমি ঢাকাটা খুলে কিছু ড্রাই ফ্রুট ওপরে দিয়ে দিলাম। সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমি সাজিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে আরও 15 থেকে 20 মিনিট বেক করে নেব। ড্রাই ফ্রুটগুলো দিয়ে আরও 15 মিনিট আমি বেক করে নিয়েছি। কেকটা আমার একদম সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত স্মুথলিভাবে কেকটা বেরিয়ে এসেছে। কেকটা আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, একটু কেটে দেখিয়ে দিলাম বন্ধুরা। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, দেখুন, আর খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা, কেকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের এই কেকটা কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর বড়দিনে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।